তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো বা সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি আছি। আর দেখতে পাচ্ছ তোমাদের লিখে দিলাম, উপরে লেখা আছে নাগ সর্বেশ্বর বলে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির কাছেই নাগ সর্বেশ্বর মন্দির। এখানটা পার্কের মতন ব্যবস্থা আছে ভিতরে, খুবই সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো চলো তোমরা ভিডিওটা কেউ স্লিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আমরা বাড়ির কাছের লোকজন যেভাবে খুব কম আসি, তো সেইভাবে যারা গঙ্গাসাগরে ঘুরতে আসে সেইভাবে তারা গঙ্গাসাগর ঘুরে তারপরে এই আমাদের নাগ সর্বেশ্বর মন্দির হয়ে, আর তারপরে আমাদের ওই তো বাজারে দেখেছো দুর্গা মন্দির, ওই মন্দির, ওই তিনটে মন্দির হয়ে ঘুরে ওরা বাড়ি যায়। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। যারা এর আগে ভিডিও দেখেছো তো খুবই ভালো কথা, আর যারা এখনও পর্যন্ত ভিডিও দেখেনি তো আজকে ভিডিওতে দেখে নি। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই নাগ সর্বেশ্বর মন্দিরে আসেননি তো দেরি না করে ঝটপট করে এসে আপনারা প্লিজ আমাদের গঙ্গাসাগর এবং নাগ সর্বেশ্বর মন্দিরটা ঘুরে যান, খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি সন্ধেবেলা। তো দেখতে পাচ্ছ সন্ধে তো হয়ে গেছে, এখন আমরা ঢুকে গেছি বাগানে, ফুলের বাগানে। ফুলের বাগানে তো ঘুরতে কার না ভালো লাগে, ফুল তো সবারই ভালো লাগে, তাই না বলো? আর এটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারে, দারুণ লাগছে হোয়াইট কালারের ফুলটা। আর আমাকে কেমন লাগছে, মিষ্টুরকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরেছে, আমি সব কিছু তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের প্রথম হোয়াইট কালারের ফুলটা দেখালাম, এখন দেখুন বন্ধুরা পিঙ্ক কালারের, পিঙ্ক কালারটা যা লাগছে না বন্ধুরা। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো, হোয়াইট কালারটা না পিঙ্ক কালারটা? প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলবেন না বন্ধুরা। তো মিষ্টু বলছে ওই ফুলটা তুলবে, তা আমি বললাম না এখানটা বকবে, তারপরে গাছে হয়েছে দেখতে ভালো লাগছে, তাই না বলো? ফুল গাছে থাকলে দেখতে ভালো লাগে, তাই বলো? তো আমি একটু কি আনন্দে দেখতে পাচ্ছি এখানটা রোল রোল হয়ে একটু ঘুরছি বন্ধুরা। তো আর মানে সন্ধে আর তার সাথে হালকা আলো বন্ধুরা, কত সুন্দর লাগছে না ভিডিওটা, কমেন্ট করে জানাবে। আর এখানটা আলোর জ্যোতিটা খুবই কম, তত ভালো স্পষ্ট ছবি হচ্ছে না, তাও ভালো লাগছে আমার। আর দেখতে পাচ্ছ চারিদিকে বিভিন্ন রকমের গাছপালা, মানে পাতাবাহারি গাছ, তারপরে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ওই যে ফুল, তরাত ফুলের গাছ বন্ধুরা। আর অনেকগুলো ফুল গাছে দেখতে পাচ্ছ, বর্ষাকাল তো লতা পাতা চাপিয়ে আছে, তো এখনও ওগুলো পরিষ্কার করেনি, কারণ যখন মানে পুজোর সময় হলে তখন পরিষ্কার পরিচ্ছন্ন আরও ফুল গাছটা লাগায়। তো বিভিন্ন গাছ আছে তো দেখতে পাচ্ছ। তারপরে চলো এখানটা তোমাদের দেখাবো ছোট্ট একটা ঝর্ণা, খুবই সুন্দর বন্ধুরা, বিভিন্ন কালারের লাইটিং দিয়েছে, যা লাগছে না দারুণ লাগছে। ওই উপর থেকে সিস্টেম করা আছে, জল পড়ছে আর পাথরের মতন সব সিস্টেম করেছে। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এখানে যখন আমাদের এইখানটা মাঠের যাত্রা হয়, তো যাত্রা যে দলের লোকরা এই ঘরটায় সাজুগুজু করে, তো সেই ঘরটাকে কত সুন্দর হাতের ডিজাইন দিয়ে ঘরটা করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তার সাইডে দেখতে পাচ্ছ এটা পাতাবাহারি গাছ, আর আমার যা দারুণ লাগছে না, আমার খুব আনন্দে আমি নাচছি বন্ধুরা, কত সুন্দর লাগছে তাই না বলো বন্ধুরা? তো আমার তো খুবই ভালো লাগে এই বিভিন্ন কালারের পাতাবাহারি গাছগুলো, তার সাথে এই যে ঘরের দেওয়ালের ডিজাইনটা এত সুন্দর, নিখুঁত হাতের শিল্পীর হাতের কাজ, তো কত মানুষের কত না হাতের কাজ আছে বলো না, তাই না বন্ধু? তারপরে এই দেখো তোমাদেরকে তোমাদের দাদাভাই দেখাচ্ছে এই মন্দিরে যারা মানসিকে ওই যে মনসা ঠাকুর আছে না, ওই মনসা ঠাকুরের রাজহাঁস দেয়। তো ওই রাজহাঁসগুলো এখানটা দেখতে পাচ্ছ, এই উঁচু জায়গাটা, এখানটা যাত্রা হয় প্যান্ডেল করে। তো ওই জায়গাটায় এই রাজহাঁসগুলো দুটো দাঁড়িয়ে আছে, সেটা তোমাদের দাদাভাই তোমাদের সঙ্গে শেয়ার করেছে। এটা কখন তুলেছে আমি নিজেও জানি না, যখন এডিট করতে যাই তখন দেখছি এই মানে এই রাজহাঁসের পিকচারটা মানে ভিডিওটা করেছে তোমাদের দাদাভাই। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তো আর এইটা দেখতে পাচ্ছ ওই যে পুকুরে, ওই যে আমাদের নাগ সর্বস্ব মন্দিরে ওইটা পুকুরে। তো আমাদের এখনও নাগ সর্বস্ব মন্দির পুরো কমপ্লিট হয়নি, এখনও বানানো হয়নি, তো এখনও চলছে, জানি না কবে কমপ্লিট হবে, যবে হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর ওইটা দেখছো পুকুর পাড়ে ওই যে ভগবান শ্রীকৃষ্ণ ওই যে কালিয়া বদন মানে পঞ্চমুখী সাপের যে উপর নাচ ছিল ওই কালিয়া বদন, ওটা তোমাদের দেখালাম। তো অন্ধকারে যতটুকু পেরেছি দেখতে পাচ্ছ তোমরা। আর চলো এখন আমরা যাব তো ওই পুকুর পাড়ে, তো পুকুর ধারে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা পুকুরের ধার দিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ এখন চলে এসেছি পুকুরের পাড়ে। তো সন্ধেবেলা তোমরা তো এর আগে দিনের বেলা মাছ দেখেছো, আজকে তোমাদের রাতের বেলা মাছ দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ আমি আর মিষ্টু দুজনেই পুকুর পাড়ে বসে গেছি। আর অনেক বাইরে থেকে ওই যে লোকজনরা আসছে, ওনারা খাবার দেবে মাছকে, দেখবে কি অত সুন্দর মাছগুলো খাবে। তো দেখতে পাচ্ছ এখন মাছকে খাবার দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মাছগুলো খাচ্ছে খাবারগুলো। আর কত মাছ বন্ধুরা দেখুন বিভিন্ন কালারে। আর মাছ তো মানে ফিশ তো লাভার আমি, তোমরা জানো এর আগে আমি খুব মাছ ভালোবাসি, মাছ খেতেও ভালোবাসি, আর মাছ দেখতে বা মাছের যে কোনো জিনিস আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ মাছগুলো এই উপরে খাবার পড়েছে, এদিকেও চলে এসেছে খেতে। আর ওই লাল লাল কালারের মাছগুলো কত সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? আর একসাথে কত মাছ বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত নাগ সর্বস্ব মন্দিরে আসেননি, দেরি না করে সবাই ঝটপট করে এসে ঘুরে যান, খুবই ভালো লাগবে। আর এটা ঠিকানা হচ্ছে তোমরা আসতে পারো যারা কলকাতা থেকে আসবে, তো কলকাতা থেকে কাকদ্বীপে এসে তো কাকদ্বীপে লঞ্চ পেরিয়ে কচুবাড়িয়াতে বাস ধরবে, বাস ধরে বলবে আমাদের নাগ মানে মিশন রোডে নামিয়ে দিতে। তো তোমরা মিশন রোডে নেমে তারপরে একটা টোটো ধরে তোমরা বলবে আমরা নাগ সর্বস্ব মন্দির যাব, দিলে তোমাদের নাগ সর্বস্ব মন্দিরে পৌঁছে দেবে। তো চলো তোমাদের দাদাভাই এখন তোমাদেরকে ঠাকুরগুলো ঘুরে দেখাবে, ততক্ষণে আমি মাছগুলোর আনন্দ মানে খাচ্ছে যে খাবারের আনন্দ উপভোগ করি। তো এইটা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই দেখালো, এটা হচ্ছে গঙ্গা ঠাকুর। প্রথমে ফার্স্ট আছে গঙ্গা ঠাকুর, তারপরে আছে মা মনসা, দেখতে পাচ্ছ এটা মনসা ঠাকুর। তারপরে হচ্ছে গিয়ে তোমার যে মেন যে এইটা, এই যে এরিয়াটা পুরোটা, এটা হচ্ছে এইটাই হচ্ছে মেন তো নাগ সর্বস্ব। তো দেখতে পাচ্ছ নাগরাজা বাসুকিদেব আর তার সঙ্গে রানী উৎপলা দেবী, দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে, কতগুলো সাপ দেখতে পাচ্ছ। তো এখানটা নাগ মন্দির হওয়ার কারণটা হচ্ছে মানে আমরা যেটা আমাদের মানে মানে মা বাবা তার থেকে দাদু ঠাকুমাদের কাছ থেকে শুনে এসেছি বা পাড়া প্রতিবেশী থেকে, যে এখানটা নাগ সর্বস্ব মন্দির কেন হলো, কারণটা হচ্ছে এখানটায় মানে আগে উঁচু ছিল আর সাপের ঢিপি ঢিপি মতন সাপ প্রচুর বাসা করতো, আগের প্রচুর মানুষজনকে সাপ কামড়াতো, সাপে কাটাতে অনেকজন মারা গেছিলো। তখন চিকিৎসা টিকিৎসা ছিল না আগেকার দিনে। তখন এই মন্দিরটা একজন মানে মানে উৎপাদন করেছিল, মানে স্থাপিত করেছিল যে এখানটা একটা নাগ সর্বস্ব মন্দির হলে যদি আমরা মারামারি, মহা মারামারি থেকে সাপের দংশন থেকে বাঁচতে পারি। তো সেই জন্য তবে থেকে এখানটা নাগ সর্বস্ব মন্দির পুজো হয় এখানটায়। তো তোমরা দেখতে পেলে। তারপরে গণেশ ঠাকুর আর বাকি বাকি ঠাকুররা ছিল। তারপরে দেখতে পাচ্ছ আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে এখন দেখতে পাচ্ছ আমরা এখন ফুচকা খাচ্ছি। তো মিষ্টুরকে তোমাদের দাদাভাই খাইয়ে দিয়েছে। তারপরে আমি ফুচকা খাচ্ছি না, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ চুরমুর খাচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলে আমি এখন চুরমুর খাচ্ছি। কার কার চুরমুর খেতে ভালো লাগে আর কার কার ফুচকা খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি বেশিরভাগ সময় চুরমুরটাই খাই, ফুচকাটা কম খাই, কারণ ফুচকার টক জল আমি বেশি সহ্য করতে পারি না, সেই জন্য। আর এখন দেখতে পাচ্ছ ফুচকা খেতে খেতে বাবা ভোলানাথের বাহন দেখতে পাচ্ছ ষাঁড় চলে এসেছে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানটা শেষ করছি। পুরো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিজিয়ে, মেরে কো সাপোর্ট কিজিয়ে आप লোগ। তো চলো এখন তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ফুচকা খাচ্ছে। তো ভিডিওটা এখানটায় শেষ করছি। তারপরে আমরা যাব বাজারে, এখানে মানে বাজারে মিষ্টুকে নিয়ে ডাক্তারের কাছে যাব। এখন তোমাদের দাদাভাই তোমাদের মিষ্টুকে ফুচকাটা খাইয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। আবার খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।